আপনারা সকলেই ভালো আছেন। আপনারা হয়তো চিনতে পারতেছেন আমি এখন কোথায় দাঁড়িয়ে আছি। আপনারা একটু দেখে নেন, আমি এখন বাংলাদেশের তিন পার্বত্য জেলার মধ্যে রাঙ্গামাটি একটি জেলা রয়েছে। রাঙ্গামাটি জেলার মধ্যে এই সাজেক, সাজেকের যে বিখ্যাত সৌন্দর্য চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে, আমি সেখানে দাঁড়িয়ে আছি। এই হচ্ছে সাজেকের সেই বিখ্যাত হেলিপ্যাড, যেখানে অনেক মিউজিক ভিডিওর শুটিং করা হয়েছিল। কারণ এটা অনেক কারণ এটা অনেক সুন্দর একটি জায়গা। এই যে আমার সাথে আমার কলিগ মুস্তাফিজ ভাই আছে, তারা সেই বেগমগঞ্জ নোয়াখালী থেকে আসছে। ওয়াও! আর এই যে আমার চারপাশে এই যে মেঘ দেখা যাচ্ছে, সকাল হলে একেবারে মেঘে ঢাকা থাকে, আর বিকালেও মেঘ দেখা যায়। আমার চারিদিকে অনেক সুন্দর সুন্দর দৃশ্য দেখা যাচ্ছে। উফ, মানে এখানে যে একবার আসছি আমার আর চলে যেতে ইচ্ছা করতেছে না। আমি আপনাদেরকে একটু এই সাজেকের যে এই যে হেলিপ্যাডটা আছে, এই হেলিপ্যাড থেকে যে সুন্দর সুন্দর যে উঁচু নিচু পাহাড়, সবুজ গাছগাছালির সুন্দর মনোরম দৃশ্যগুলো আছে, আমি এগুলো আপনাকে একটু দেখাচ্ছি। এই যে দেখেন, এই পাহাড় পের হলেই ইন্ডিয়া। দেখেন কত সুন্দর, মানে আমরা ভূপৃষ্ঠ থেকে আমরা অনেক উঁচুতে আছি। আর এটা হচ্ছে সেই বিখ্যাত হেলিপ্যাড। প্রতিদিন প্রতিদিন বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে এই সাজেক সাজেকে আসে একমাত্র এই সুন্দর মনোরম দৃশ্য উপভোগ করার জন্যে। তো আপনারা যারা যারা এখনও আসেন নাই সাজেকে, এই সুন্দর দৃশ্য দেখেন নাই, আপনারা অতি দ্রুত চলে আসুন এবং আপনারা এই সুন্দর প্রকৃতির সৌন্দর্য দেখে আপনারা চলে যান। আর এই হেলিপ্যাডের নিচ দিয়ে আছে দোকান, এখানে বিভিন্ন প্রকার পাহাড়ি পিঠা পাওয়া যায়, পাহাড়ি ফল ফ্রুটস পাওয়া যায়। এই যে টুরিস্টদের গাড়ি দেখা যাচ্ছে। আর এখানে হচ্ছে সেনাবাহিনীদের ক্যাম্প। আর এখান থেকে অনেক দূরে মারিশার যে সেনাবাহিনীর জোন আছে, সেই জোনটাও এখান থেকে দেখা যায়। কত সুন্দর, মানে স্বচক্ষে না দেখলে আপনি বিশ্বাস করতে পারবেন না যে এই সাজেক যে কত সুন্দর। আর আমরা এই সাজেকের এই পাহাড় থেকে আমরা যখন নিচে নামবো, আপনার ভয়ঙ্কর রাস্তা আছে। আর আমরা যখন উঠছিলাম, আমরা যখন উঠতেছিলাম, আমরা তখনও ভয়ঙ্কর রাস্তা আমরা উঠে চলে আসছি, এখন আবার নামতে হবে। তো একটা কথা মনে রাখবেন, উঠতে যতটা সহজ নামতে কিন্তু এতটা সহজ না।
নামার সময় খুব সাবধানতা অবলম্বন করতে হবে। তো আমার জীবনের যে চাওয়া পাওয়া ছিল, যে সুন্দর সুন্দর জায়গা দেখার ছিল, এখানে এসে সব পূরণ হয়ে গেল। কোনো কখনো প্ল্যানিং করে আসা হয় না, তো আজকে প্ল্যানিং ছিল না, হঠাৎ আমার কলিগ মুস্তাফিজ ভাই বললো যে রিকেল চলেন সাজেকে যাই, ওই হিসেবে হচ্ছে এই সাজেকে আসা। তো এ পর্যন্ত সকলে ভালো থাকবেন, আরও দেখা হবে কোনো একটি লাইভে, সেখানে আমি আপনাদেরকে সুন্দর বাংলাদেশের কোনো বাংলাদেশের বা পার্বত্য অঞ্চলের কোনো একটি সুন্দর জায়গায় আমি আপনাদেরকে নিয়ে যাব। আর আপনারা সব সময় প্রকৃতিকে চিনবেন, প্রকৃতিকে ভালোবাসবেন, এই পৃথিবীর প্রকৃতিকে ভালোবাসবেন, তাহলে আপনার মন ভালো থাকবে। Bye bye.